আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আবার চলে আসলাম Borna's Yummy Treats থেকে আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি মিষ্টি দই। আর এই মিষ্টি দইটা এতটা পারফেক্ট হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আমি কিন্তু আজকে ভিন্নভাবে এই দইটা জমিয়েছি, সেটা হলো প্রচণ্ড রোদের তাপে আমি এই দইটা জমিয়েছি। আপনারা কিন্তু অনেকভাবেই দই জমতে দেখেছেন, কিন্তু এভাবে কখনো দেখেছেন কিনা জানি না। এবার আমি আপনাদের দেখাবো কিভাবে দই রোদের তাপেও তিন ঘন্টার মধ্যে জমানো যায়। আর দেখুন কতটা পারফেক্ট হয়েছে যে দইটা। আমি কিন্তু হাঁড়িটা উল্টিয়ে ফেলেছি, তারপরেও কিন্তু দইটা পড়ছে না, মানে দইটা খুব ভালোভাবে জমেছে। এখন আমি আপনাদের দেখাবো দইটার ভিতরে কেমন হয়েছে, কেটে আমি দেখিয়ে দেব। আর এটা তৈরি করার পর ফ্রিজে রেখে দিলে এতটা সুন্দর পারফেক্ট হয়ে যায়। দেখুন ভিতরটাও খুব সুন্দর হয়েছে। তাহলে চলুন আমরা কিভাবে এই দইটা তৈরি করছি দেখে নিই। এখন চুলার মধ্যে একটা হাঁড়ি বসিয়ে এখানে এক টেবিল চামচ চিনি ব্যবহার করলাম আর এক টেবিল চামচ পানি দিয়ে এখানে একটা ক্যারামেল তৈরি করব। যে ক্যারামেলটার কারণে দইটা টেস্টটা অনেক সুন্দর হয় আর দেখতেও খুব সুন্দর একটা কালার হয়। আর ক্যারামেলটা কিন্তু আপনারা খুব সুন্দর করে করবেন। এই ক্যারামেলের কারণে কিন্তু দইটা আবার নষ্ট হয়ে যেতে পারে। ক্যারামেলটা যদি পুড়ে যায়, আপনারা খুব সাবধানে লো আঁচ রেখে আস্তে আস্তে কালারটা একটু হালকা কালার, একটু হালকা ব্রাউন কালার হলেই আপনারা দুধটা দিয়ে দিবেন, তাহলেই ক্যারামেলটা পারফেক্ট হবে। এখানে আমি দেড় লিটার লিকুইড দুধ ব্যবহার করেছি আর এখানে ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ ব্যবহার করেছি। গুঁড়া দুধটার কারণে দইটা কিন্তু খুব সুন্দর জমবে আর খেতেও খুব টেস্ট হবে। এভাবে আমি ভালো করে এখন গুঁড়া দুধটা মিক্স করে নিলাম। আর এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি ব্যবহার করেছি। তারপরে ভালো করে দুধটা জাল দিয়ে নিব। আর কম জাল দিয়ে দই পাতলে কিন্তু আপনার দইটা পারফেক্ট হবে না এবং খেতেও টেস্ট হবে না। সুন্দরভাবে জমলেও সেটা আপনার খেতে ভালো লাগবে না। তাই আপনারা অবশ্যই দুধটাকে ভালো করে জাল দিয়ে তারপরে দইটা তৈরি করবেন। এখন আমি এখানে একটু ফেনা সৃষ্টি করছি, ভালো করে না নেড়ে চেড়ে ফেনা সৃষ্টি করে দিচ্ছি। এতে করে দইটা দেখতেও সুন্দর হবে, খেতেও মজা হবে। এখানে কিন্তু আমি একটা দইয়ের বীজ নিয়েছি, আর দইয়ের বীজ ছাড়া কিন্তু দই জমানো কোনোভাবেই সম্ভব না। তো দইয়ের বীজটা আপনারা মিষ্টি দইটা ব্যবহার করার চেষ্টা করবেন, এতে কিন্তু দইয়ের টেস্টটা অনেক ভালো হয়। আর টক দইটা দিয়েও দইটা জমে খুব ভালো হয়, কিন্তু খেতে কিন্তু আমার কাছে মিষ্টি দইটা দিয়ে দইটা যদি তৈরি করেন তাহলে খুব সুন্দর টেস্ট হয় দইটা দইটা।
তো এখন আমি ভালো করে একটু মিক্সড করে নিলাম এই সামান্য দুধ দিয়ে সেই ইটা বীজটা, দইয়ের বীজটা। এরপর আমি সম্পূর্ণ দুধটা ঢেলে দিলাম। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন আমি চলে যাব সেই বারান্দায়, যেয়ে আমি এখানে একটা তাওয়াল টুল দিয়ে এখানে একটা তাওয়াল বিছিয়ে সেখানে সেই দইটা দিয়ে খুব সুন্দর করে ঢেকে দেব। এরপরে আমি চলে যাব তিন ঘন্টার জন্য। তিন থেকে সাড়ে তিন ঘন্টা পরে আমি আবার যে দেখেছিলাম দইটার কী অবস্থা হয়েছে। আলহামদুলিল্লাহ, আমি তিন থেকে সাড়ে তিন ঘন্টার মতোই আমি সময় দেখেছিলাম। তো গিয়ে দেখি খুব সুন্দর দইটা জমেছে। আর আপনাদের দেখাচ্ছি, এই দেখুন অনেকটা পারফেক্ট হয়েছিল দইটা, দেখেই মনে হচ্ছিল অনেকটা লোভনীয়। আমি আপনাদের হাত দিয়ে ঝাঁকিয়ে দেখিয়ে দিচ্ছি যে দইটা কিন্তু জমে গেছে। এরপরে ফ্রিজে রাখলে দইটা যখন প্রথম জমে তখন একটু নরম অবস্থায় থাকে, ফ্রিজে রাখলে সম্পূর্ণটা আপনার দইটা জমে যায়। আশা করছি আমার এই রেসিপিটা আপনাদের অনেক উপকারে আসবে, অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমাকে একটা লাইক দিবেন, আর আপনারা যদি আমার পেজ থেকে দেখেন তাহলে ফলো দিয়ে রাখবেন, আর আমার ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাকে সাবস্ক্রাইব করে পাশে।